মেজর ডালিম শেখ মুজিবকে হত্যা করার পর একটা বক্তব্য দিয়েছিলেন যে আমি সপরিবার কেন হত্যা করলাম, আমি তার দুটি মেয়েকে রেখে গেলাম, দেশের মানুষ বুঝতে পারবে শেখ মুজিবকে কেন হত্যা করেছিল। হাসিনার প্রতারণা, ধর্ম নিয়ে প্রতারণা করেছেন, আল্লাহকে নিয়ে প্রতারণা করেছেন, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কোরআন পড়েছে। আল্লাহ পাক বলেন কোরআনটা পড়ো ঠিকই, কিন্তু তোমার কোরআন তুচ্ছ তাচ্ছিল্য করা। আফাবিহাযাল হাদিসি আনতুম মুদহিনুন, তাহলে কি তোমরা এই কোরআনকে তুচ্ছ গণ্য করছো? আমি যে নাজেল করছি কোরআন, এই কোরআনকে তুচ্ছ গণ্য করছে ওরা। ওদের কাছে কোনো চার পয়সার দাম না। ওরা হলো বাম। ওরা কি? ওরা হলো বামপন্থী। এদের মেহমানদারি করা হবে। আল্লাহ পাক সে কথা বলেন, ওদের মেহমানদারি করা হবে। ডানপন্থীদেরকে দুনিয়াতে কোনো সম্মান দিত না, আমি আল্লাহ ডানপন্থীদেরকে জান্নাতে মেহমানদারি করব। আম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন, আর যদি হয় ডানপন্থী তাহলে আমি আল্লাহ তাদেরকে সালাম দিয়ে দিব। ফাসালামুন লাকা মিন আসহাবিল ইয়ামিন, আর তাকে বলা হবে তোমাকে সালাম, তুমি আমার জন্য কষ্ট সহ্য করেছো, মার সহ্য করেছো, জেলে গেছো, শহীদ হয়েছো, আল্লাহ পাক বলবেন আমি তোমাকে সালাম দিচ্ছি। আর যদি হয় বামপন্থী পথভ্রষ্ট, আল্লাহ পাক বলেন وأما إن كان من المكذبين الضالين, আর যদি হয় অস্বীকারী পথভ্রষ্ট বামপন্থী, এদের দুনিয়াতে অনেক সম্মান ছিল। আল্লাহ পাক বলেন ফানুজুলুম মিন হামিম, আর তাদের মেহমানদারি হবে উত্তপ্ত পানি দিয়া, উত্তপ্ত পানিতে মেহমানদারি করা হবে। আমার ভাইয়ারা, এই বামপন্থী, এরা হলো বামপন্থী, নিজেরা স্বীকার করে আমরা বামপন্থী। আর ডানপন্থীদেরকে ডানপন্থীদেরকে এই দুনিয়াতে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। আল্লাহ পাক বলেন, সে কথা বলেন, এই বামপন্থীদের মেহমানদারি দুনিয়াতে অনেক হয়েছে, আমি আল্লাহ কিয়ামতের দিন আমি আল্লাহ উত্তপ্ত পানি দিয়ে মেহমানদারি করব। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাপের বিদায় পনেরোই আগস্ট হলো, মেয়ের বিদায় হলো পাঁচই আগস্ট, পাঁচ পাঁচ পনেরো পঁচাত্তর, আর দফা এক ছিয়াত্তর, ছিয়াত্তর বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন হাসিনারে বিদায় করে দিলেন, লন্ড ভন্ড করে দিলেন, সব বাড়িটা লুট।